আর একটা ক্যাপাচিনো মেক করেন সুন্দরভাবে। হ্যাঁ, কফি বিন নেন। কি করতে হবে এরপরে?
এরপর আপনার করতে হবে।
ডিস্ট্রিবিউট করতে হবে স্যার। হ্যাঁ, সুন্দরভাবে করেন। ওকে, ভালো হচ্ছে। এবং এবার ট্যাম্পিং করেন ভালোভাবে। ট্যাম্পিং কি করতে হবে? সমান হতে হবে।
জি স্যার, জি স্যার,
হ্যাঁ, সুন্দরভাবে। হ্যাঁ, গুড, ভালো ট্যাম্পিং হয়েছে। এদিকে নিয়ে আসেন দেখি, ভালো ট্যাম্পিং হয়েছে, একদম পারফেক্ট। এবারই করেন, পানি ছেড়ে নেন। এবার লাগান, পোটা ফিল্টারটা লাগান। হ্যাঁ, সুন্দর। এবার এই কাপটা পরিষ্কার করেন গরম পানি দিয়ে, দ্রুত দ্রুত, এটা বেশিক্ষণ লাগা রাখানো যাবে না। হ্যাঁ, এবার দেন। এবার সিঙ্গেল বাটন সুইচ প্রেস করেন, যেহেতু সিঙ্গেল শট ক্যাপাচিনো মেক করবো আমরা। মিল্ক নেন, এই যে মিল্ক। হ্যাঁ, হাওয়া ছেড়ে নেন সুন্দরভাবে। এবার মিল্কটা স্টিমিং করেন। মিল্ক স্টিমিং শেখানো হয়েছে না?
জি স্যার,
ক্যাপাচিনো ফোম করতে হবে। হ্যাঁ, চালু করেন সুন্দরভাবে। হ্যাঁ, তাপমাত্রা বোঝেন, এক হাত তাপমাত্রা যেন বোঝা যেন দেন। হ্যাঁ, বন্ধ করেন, বন্ধ করেন। গুড, খুব সুন্দর ফোম হয়েছে। ক্লিয়ার? এটা মোছেন, এটা মোছেন। হ্যাঁ, হাওয়া ছাড়েন আবার। কোনো সময় এই এই অংশে হাত দেবেন না, ক্লিয়ার?
জি স্যার, সরি সরি স্যার, বলে
আর বেশিক্ষণ ফোম সে ওয়েট করবেন না, তাহলে ফোমটা বসে যাবে। ক্লিয়ার? হ্যাঁ, ভালো করে পিসার ধরেন। হ্যাঁ, উঁচা করে মিক্সিং করেন, নেপানো করেন। হ্যাঁ, উঁচা করে মিক্সিং করেন সুন্দরভাবে, মাথা ঠান্ডা। হ্যাঁ, কুল, একদম কুল। হ্যাঁ, খুব সুন্দর মিক্সিং হচ্ছে। এবার মিডিলে বাদান। হ্যাঁ, সুন্দরভাবে ঢাললেন, জোরে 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 জোরে। পিসার খাড়া, পিসার খাড়া, চিকন করে বেরিয়ে যান, চিকন করে বেরিয়ে যান। মাশাল্লাহ মাশাল্লাহ, আগেরটার থেকে এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো।
ক্লিয়ার?
জি স্যার, ইনশাল্লাহ স্যার, খুব ভালো লাগছে স্যার।
পারবেন তো? কি মনে হচ্ছে এখন? ইনতা মালুম আরবিক লুগা, ইনতা এ সুগুল মালুম,
মালুম স্যার, أنا মালুম শুগুল কুল্লু শাই শুগুল বারিস্তা।
ইনতা মালুম কুল্লু শাই সুগুল বারিস্তা, ইনতা মালুম ক্যাপসাউই ক্যাপাচিনো, হাদা এস, হাদা ক্যাপাচিনো সা, হাদা এস
আইয়া ইয়া মালুম স্যার। হাদা হাদা কাপাচিনো স্যার, হাদা এসপ্রেসো মাক্কিনা।
এসপ্রেসো মাক্কিনা সা, ইনতা মালুম আরবি সা, ইনতা শিল তালিম হাদা ওশেষ ওশেষ সা, ওশেষ স্কিল এনরিচমেন্ট সেন্টার, ইনতা শিল তালিম হেনা সা, ইনতা ইনতা মালুম ক্যাপসাউই গাওয়া, ইনতা মালুম ক্যাপসাউই নাদাফা, কুল্লু শাই মালুম সা।
আইয়া মালুম হাদা জি স্যার, জি স্যার, সেন্টার স্যার, ওয়েট স্যার, মালুম কুল্লু শাই মালুম স্যার।
শুক্রান হাবিবি, শুক্রান।